নমস্কার, আমি পূজা আর পূজাস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো সবাই আমার কাছে মানে মোস্টলি একটা কমন প্রশ্ন থাকে, আর অনেকেই একই প্রশ্ন করেছে। তো মানে প্রশ্নটা হচ্ছে রুদ্রাংশের বাবার সাথে আমার কিভাবে যোগাযোগ হয়েছিল আর আমাদের বিয়ে কিভাবে হয়েছিল। তো আমি প্রথমে বলতে চাইবো যে রুদ্রাংশের বাবার সাথে আমার ফোনে যোগাযোগ হয়েছিল, ঠিক আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছিল। মানে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছিল, মানে ও 1-1.5 বছর ধরে আমাকে নর্মাল মেসেজ করছিলো, হোয়াটসঅ্যাপে এরকম মেসেজ করছিলো। তো আমি কখনো অ্যান্সার দিতাম না। তো ওর সাথে আমার প্রথম কথা হয়েছিল 2023-এর নভেম্বর মাসে। তো তখন একদিন এরকম বারবার করে মেসেজ করছে, অনেক মেসেজ করে যাচ্ছে। তো আমি একবার তখন জিজ্ঞেস করেছিলাম যে আপনি কে, এতবার করে কেন মেসেজ করছেন? তা তখন বলেছিল যে ওর নাম বললো যে আমি এই তোমার, আমি তখন জিজ্ঞেস করলাম যে আমার নাম্বারটা আপনি কোথায় পেয়েছেন? তখন বললো কি তোমার নাম্বারটা ওর একটা বন্ধু দিয়েছে। তো আমি কোন বন্ধু জিজ্ঞেস করলাম, তো যেহেতু আমার কোনো ছেলে বন্ধু ছিল না, তো আমি তো একটু অবাকই হয়েছিলাম বন্ধু বলে। তো বললো তোমার একটা বললো বন্ধু দিয়েছে। তা আমি ভাবলাম হয়তো কোনো স্কুলের বান্ধবী টান্ধবী হয়তো হতে পারে বা কিছু। আমি তো আমার ঠিক আছে, তারপর আর কথা বললাম। তারপর থেকে আবার মেসেজ করছে, তো আমি বললাম কী সমস্যা, কেন মেসেজ করছে? তো বললো কি আমার তুমি তো তুমি আমি জানি তোমার, ও তার আগে আমার ফেসবুক টেসবুক সব মানে ভালো করে ঘাঁটা হয়ে গিয়েছে, আমার সম্পর্কে ওর সব কিছু জানা হয়ে গিয়েছে। আমি ওর সম্পর্কে সত্যিই কিছু জানতাম না। বিয়ের পরে আমি ওর ফেসবুক টেসবুক আইডি আছে সেটা জেনেছি, তার আগে আমি তাও জানতাম না। তো ভালো কথা যে এরকম আমাকে, তা আমি সেটাই বিশ্বাস করলাম যে কোনো বন্ধু দিয়েছে, তোর মনে পড়ছে না, বলো কোন বন্ধু দিয়েছে আমার মনে পড়ছে না, তবে একটা বন্ধু দিয়েছিলো এটাই আমার মনে পড়েছে, এটাই মনে, তা আমি এটাই বিশ্বাস করেছি। তো এবারে কথা হচ্ছে যে আমি বললাম দেখুন আমি এরকম প্রেম টেম চক্করে যাব না, কারণ আমি আপনাদের বলেছিলাম যে আমি আগেও মানে যাদের সাথে কথা বলেছিলাম, তো তারা তাদের বাড়ি থেকে যেহেতু মানেনি, তাই জন্য আমি ভেবেছি আমি প্রেম টেম একদম কিছু করবো না, আমি ডিরেক্ট বিয়ে করবো, ঠিক আছে, মানে দেখাশোনার মতন করে বিয়ে। তা আমি ওকে তাই বললাম, আমি এরকম বললাম যে আমি এরকম বিয়ে করবো, আমি এরকম প্রেম করবো, সময় আমি নষ্ট করবো না। তা বললেন না আমার বাড়ি থেকেও মেয়ে দেখছে, তুমি যদি রাজি থাকো তাহলে বলো। তারপরে আমি তখন বললাম যে দেখো আমার অতীত আছে, আমি অতীত সম্পর্কে বললাম, আমার বাবা মার সম্পর্কে বললাম, আমার ছোটোবেলার যতটা কথা বলা যায় আমি ওকে সব মানে খুলে বলেছি। দেখো এই ব্যাপার, বলছে না আমি আগে থেকেই জানি, আমার তো কোনো অসুবিধাই নেই। আমি বললাম দেখো তো অসুবিধা তোমার থাকলে হবে না, তোমার বাড়ির লোকের থাকবে, কারণ সমস্যা বাড়ির লোকেরই হয়। তুমি এখন বলে দিচ্ছ তখন বাড়িতে সমস্যা হবে, এই নিয়ে আমাকে সারা জীবন কথা শুনতে হবে, মিথ্যে কথা বলে বিয়ে করেছি, হ্যান ত্যান, এগুলো আমি করবো না। তাহলে তুমি একটা কাজ করো, তোমার বাড়িতে কথা বলো।
এই মানে এই কথাটা চলতে চলতে 10-12 দিন চলছে কথাটা, মানে আমি নভেম্বর মাসে করেছি, ডিসেম্বর মাস পর্যন্ত এই 10-12 দিন কথা চলছে। দিয়ে ও তখন ওর বাড়িতে কথা বলেছে, দিয়ে ওর বাড়ির লোক, জানি না বাড়ির লোকে কী বলেছে না বলেছে, ওর বাড়ির লোক মোটামুটি রাজি হয়েছে। এইবারে ও বললো আমার বাড়ির লোক রাজি হয়েছে। আমি বললাম দেখো তুমি বললে হবে না, কথা আমি গিয়ে বলবো, আমাকে দেখা করাবে, আমি আমার যা সমস্যা আছে আমি গিয়ে বলবো। আমি তার আগে মানে এর সঙ্গে যখন কথা হচ্ছিলো তখন বলে দিয়েছিলাম যে বিয়ের পরে আমার বাড়িতে এসে থাকতে হবে, আর আমার এখানে আমি কিন্তু ও আমাকে তখন বলেছিল ওরা এখানে ভাড়া থাকে, ওদের বাড়ি হচ্ছে বাঁকুড়া। তো ভালো কথা, তাই আমি বললাম ঠিক আছে, তো আমার কোনো সমস্যা নেই। আর ইভেন আমি এখনও পর্যন্ত জানি না ওদের বাঁকুড়ায় বাড়িঘর কেমন বা কী বৃত্তান্ত, আমি কিচ্ছু জানি না, আমি দেখতেও যাইনি, কিছুই করিনি, এগুলো কিছুই করিনি। আমি টোটালি ওর ওপর বিশ্বাস, মানে ওদের ওপর বিশ্বাস করেছি। এবার ভালো কথা, দিয়ে ও আমার বাড়িতে বাড়ি দেখতে এলো, বলে ঠিক আছে আমি তোমার বাড়িটা একবার দেখে আসবো। তা বাড়িটা দেখে গেছে, ভালো কথা। দেখে গিয়ে ওর বাড়িতে মানে ওর বাবা মাকে মানে বলেছে যে বাড়িটা দেখে যাবে ও, তারপরে ওর বাবা মা আসবে রাস্তা দেখে মানে চিনে গেলে। তো তারপরে আমাকে ও দিদির বাড়িতে নিয়ে গেছে, দিদির বাড়িতে নিয়ে গেছে একদিন, না মানে ওর বাবা মা ওখানেই এসছে দিদির বাড়িতে, ওর বাবা মা দিদিরাও ভাড়া থাকে, তোর বাবা মা ওই বাড়িতেই এসছে। আসার পরে আমি গেলাম, তো আমি এরকম বললাম যে দেখুন আমার এরকম অতীত আছে, এটা কি আপনারা কি রাজি? যদি আপনারা সব সমস্ত কিছু জেনে শুনে যদি বিয়ের কথা ভাবতে চান তাহলে আমি আমার বাবাকে গিয়ে বলবো, তারপরে তাহলে কথা হয়, বিয়ের কথা হবে। তো ওরা তখন বললো না, আমাকে এরকম বলছে না এরকম তো অনেক মানুষের হতে পারে, এরকম কিছু আমাদের কোনো সমস্যা নেই বা কিছু। তখন আমার বান্ধবীরা অনেক কটা বলেছিল, বলে কি এত তাড়াতাড়ি হট করে মেনে নিল, সবার বাড়িতে তো একটা সমস্যা থাকার কথা, ও যদি ইয়ং ছেলে তাহলে সমস্যা থাকার কথা, কেন সমস্যা থাকলো না? তা আমি অত মানে সাদা মনে কাঁদা নেই যেরকম মানুষের হয়, তো আমি বিশ্বাস করেছি ওদের পুরো কথা। আমি ভাবছি আমি সবাইকে এটাই বলছি, এটা গ্রামের মানুষ তো একটু সাদা সিধে হয়, এই জন্য মনে হয় কোনো সমস্যা ওদের নেই, বা আমার আমার মানে আমার সমস্যাটা বুঝতে পেরেছে যে মানুষ একটা অসুবিধায় পড়ে মানুষ তো সংসার এমনি ভাঙে না, না অসুবিধায় পড়লেই মানুষ সংসার ভাঙে, সংসার মানে। আর আমি এটাও আমি কিন্তু এটাও বলেছিলাম যে আমি এরকম কিন্তু অ্যাসিড খেয়ে নিয়েছিলাম, আমি আমার টোটাল সব কথা বলেছি, সব যা যা বলার থেকে সব বলেছি। দিয়ে পরে সব বলেছি, দিয়ে এরপরে ওর বাবা মা তো হ্যাঁ রাজি, না আমাদের কোনো, তোমাকে আমাদের খুব পছন্দ, হ্যান ত্যান মানে যত রকম হয়। এবার আমিও ভাবছি হয়তো বাবা মা যেখানে তার মানে খুব ভালো, মানে খুবই তার মানে ভালো ফ্যামিলি, আমার একটা এ রয়েছে, তারপরেও ওরা আমাকে মানছে। আর আমি তখন ভাবতাম যে আমার বিয়ে আগে আমার যেহেতু ডিভোর্স আছে, এটা নিয়ে আমার মানে আমি এটা নিয়ে খুব এ করতাম যে মানে নিজেকে একটা ছোটো ভাবতাম বা কিছু। যেহেতু দেখুন সমাজ কিন্তু কখনো বোঝে না যে ডিভোর্স মেয়ে মানেই ওই মেয়ের দোষ, মেয়ে খারাপ, মেয়েই সব কিছু, মানে তোমার দোষ থাকুক না থাকুক, আমি কী জীবন কাটিয়ে এসেছি। আমি ইভেন ওকে এটাও বলি দেখো আমার এই এই সমস্যার জন্য কিন্তু আমি ডিভোর্সটা নিয়ে চাই, আমি ডিভোর্সটা তখনও নিতে চাইনি, কারণ তাই ডিভোর্সটা নিতে চাইনি বলেই কিন্তু আমি ওই অত বড় সিদ্ধান্ত মানে নিজেকে শেষ করে দেওয়ার মতন সিদ্ধান্ত নিয়েছি।
তো তখন ওরা বললো আমাকে না না এরকম ঠিক আছে, এরকম এরকম মানে মোটামুটি ওরা সব কিছু সব কথাতে ওরা আমাদের হ্যাঁ ঠিক আছে আমাদের ছেলে ওখানে গিয়ে থাকবে, আমাদের কোনো সমস্যা নেই, তখন তুমি এখানে এসো, এরকম আসলেই হবে, তুমি আমাদের আমাদের একটা ছেলে আমাদের দায়িত্ব নিলেই হবে, বা এইসব এইসব বললো। বলার পরে মানে ডিসেম্বর মাসে নভেম্বর মাস থেকে কথা, নভেম্বর মাসে ওই মাঝামাঝি থেকে কথা বলছি, 8-10 দিন মতন হয়েছে। আর ডিসেম্বর মাসের 7 তারিখ না 8 তারিখ, 7-8 তারিখের দিকে ওরা আমার বাড়িতে কথা বলতে এলো, আমার এই বাড়িটাতে কথা বলতে এলো, আমার বাবা বাবা এলো, ওদের বাড়ি থেকে অনেক কজন এসছে মোটামুটি। আমার বাবা আমার বাড়ি থেকে আমার বাবা আর আমি, ওদের বাড়ি থেকে অনেক লোক, ভালো কথা, অনেক লোক এলো, তো কথাবার্তা বললো, খাওয়া দাওয়া করলো। দিয়ে আমার বাবা বললো যে দেখো, আমার বাবা বলেছে দেখুন আমার মেয়ে এরকম এরকম, আপনারা কি জানেন? বলেছে হ্যাঁ জানি, ও আমাদের সব বলেছে, আমাদের কোনো সমস্যা নেই। এবার তখন বললো যে, আমি বললাম হ্যাঁ আমাদের কোনো সমস্যা নেই, যেগুলো ওরা সব কিছু মানতে চাইছে তাহলে আমরা বিয়েটা করবো। তো এই কথা হলো। এবার তখন আমাকে বলছে বিয়ের দিন। এবার তখন ওরা পুরো পঞ্জিকা টঞ্জিকা সব মোটামুটি বাড়ি থেকে নিয়ে এসছে, ওরা বিয়ের একটা আন্দাজের দিন ঠিক করে এসছে। এবার সেই বছরে মানে 2023-এ ডিসেম্বর মাসের 15 তারিখ লাস্ট বিয়ে ছিল, ওর পর আর কোনো বিয়ে ছিল না। এবার যেহেতু আমার জানুয়ারি মাসে জন্ম, সেহেতু জানুয়ারি মাসে আমার বিয়ে হবে না। এবার ওরা বলছে, এবার আমি বলেছিলাম ফেব্রুয়ারি মাসে, আমি বলেছিলাম কি আরও 1-1.5 মাস হাতে সময় থাকবে, আমি দেখবো, মানে জানবো টানবো, কিছু জানবো টানবো, তারপরে কি ফেব্রুয়ারি মাসে বিয়েটা করবো। তা আমি বলেছিলাম কি ফেব্রুয়ারি মাসে বিয়ে করব। তখন ওরা বলছে ওদের ফেব্রুয়ারি মাসে সমস্যা, মার্চ মাসে খুব গরম পড়ে যায় মার্চ মাসে, তো মার্চ মাসে জানি না আরও কী সব কী সব বললো মলমা, আমি অত কিছু জানি না। তো ওই মাসে তো বিয়ে হবে না, তাহলে অনেক দেরি হয়ে যাচ্ছে, এপ্রিল টেপ্রিল চলে যাচ্ছে, অনেক দেরি হয়ে যাচ্ছে, শুভ কাজ অত দেরি করে বাঁধিয়ে রাখা উচিত না, কোথায় কি হয় না হয়, শুভ কাজ হবে না এতদিন ধরে। আর ডিসেম্বর মাসে 15 তারিখটা খুব শুভ দিন, ওরা যেহেতু ব্রাহ্মণ, পঞ্জিকা টঞ্জিকা দেখে তোমার ডিসেম্বর মাসের 15 তারিখটা খুব শুভ দিন, খুব শুভ দিন, তো ওই দিনে বিয়েটা হবে। এবার ডিসেম্বর মাসে 8 তারিখ ওরা 7-8 তারিখে কথা বলতে, তাহলে আমার কাছে মাত্র এক সপ্তাহ টাইম আছে। এবার আমি তো এক সপ্তাহের মধ্যে আমি কী, আমার কাছে অত টাকাও ছিল তখন নেই, আমি তখন কীভাবে অ্যারেঞ্জ করবো আমি বুঝতে পারছি না। আমি তখন বলছি তাহলে তো আমাকে বলছে তাহলে তুমি এক কাজ করো, মন্দিরে বিয়েটা করে নাও, মন্দিরে বিয়ে করো না, আর তারপরে তোমাদের যখন টাকা হবে তখন তুমি হচ্ছে ইয়ে করে নেবে, তখন অনুষ্ঠান করে বিয়ে করবে। এবার আমি যেহেতু আমার বলেছে আমার আগের বিয়েটাও কালীঘাটে হয়েছে, আমি তাই জন্য মন্দিরে বিয়ে করবো না। আমি বলেছি না আমি মন্দিরে বিয়ে করবো না, ছোটো করেই আমাদের বাড়িতেই ছোটো করে বিয়ে হবে, ছোটো করে। আমার বাবাও তাই বললো যে না তাহলে ছোটো করে বিয়ে হবে। হ্যাঁ, এবার যেহেতু আমার আগের বিয়েটা মন্দির হয়েছে, আমার কিছুই মানে শখ কিছুই পূর্ণ নয়, প্রত্যেকটা মেয়ের একটা শখ থাকে একটা বিয়ে নিয়ে, তো আমার তো আগের বাড়ি কিছু হয়, তাই বললাম ঠিক আছে তাহলে যোগাযোগ করবো। তো এইবারে ভালো কথা, এই যোগাযোগ করাতে এবার আমি তখন ব্যাংক, এবার আমার তো তখন টাকা নেই, তখন আমাকে লোন নিতে হবে, লোন ছাড়া বিয়ে করতে পারবো, আমাকে যে সামান্য কিছু টাকা আছে ওই টাকাটা বিয়ে হবে না মোটামুটি, তা লোন নিতে হবে। তো আমি তখন কী করলাম, আমার যেহেতু হোম লোন চলছিলো, হোম লোন থেকে আপনারা হয়তো জানেন কি জানেন না, অনেকেই হয়তো জানে যে টপ আপ লোন নেওয়া যায়, মানে এক্সট্রা টাকা নেওয়া যায় হোম লোন থেকে। তো আমি ব্যাংকে গিয়ে হোম লোনের জন্য টপ আপ লোনের জন্য আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে আমাকে ব্যাংক ম্যানেজার বললো এটা কমসে কম হতে 1 মাস টাইম লাগবে, মানে এই প্রসিকিউরটা পুরো হবে, তোমার বাড়িতে ভেরিফিকেশান আসবে, নানা রকম আছে, পেপার টেপার কমপ্লিট করতে প্রায় 25 দিন তো ধরে রাখো তুমি, এরকম লাগবে। আর আমার বিয়ে 7 দিন পরে, তখন আমি কি করবো, আমি তো এবার আবার টেনশনে পড়ে গেছি। তাহলে তো আমাকে সেই ওরা বলছে এই মাসেই বিয়েটা করে দিতে, নয় মন্দিরে বিয়ে করে নাও, আর নাহলে তুমি যদি অ্যারেঞ্জ, আমাকে বলছে তোমার ওপর সব দায়িত্ব, তুমি যদি অ্যারেঞ্জ করতে পারো তাহলে তুমি করো। এবার টাকারও তো ব্যাপার না, শুধু তো অ্যারেঞ্জ করলাম, আমার টাকারও ব্যাপার, আমি কী করবো। তখন আমি যে বলেছিলাম দিদার 1,80,000 টাকা আছে, ওটা তো এ হয়ে গেছে। তো তখন দিদাকে বললাম, দিদা 1 বছর আগে আমার দিদার সঙ্গে আমার বিয়ে অবধি দিদার সাথে আমার কথা হতো, তারপর থেকে আর কথা হতো না। তো আমি দিদাকে বললাম, দিদা তোমার তো টাকা আছে, ওই টাকা থেকে আমার হচ্ছে ওভারড্রাফট ফেসিলিটি হয়, যদি ফিক্স থাকে, কারণ ওই ফিক্স যেহেতু টাকাটা ছিল ওটা থেকে ওভারড্রাফট করা যায়। তো আমি ওখান থেকে ওভারড্রাফট করে 1,60,000 না 65,000-এর মতন টাকা ওখান থেকে নিলাম। আর আমার ক্রেডিট কার্ডে প্রায় 30-35 হাজার টাকা ছিল, মনে হয় 2 লাখ টাকার। আমি 2 লাখ টাকার জন্য ওখানে আমি অ্যাপ্লিকেশান দিয়েছি। হ্যাঁ, এবারে ভালো কথা, এবার আমি জানি অত টাকা খরচ, এবার আমি মানে বেশি করে দিয়ে রেখেছিলাম, আমি জানি ওইটা অত টাকা খরচ হবে না, কতটা অল্প অল্প করে, মানে বিয়ে তো মানে অল্প করে হবে, অল্প করে খরচ হবে, এইটাই ভেবেছি আমি। তো ভালো কথা, এবার যত টাকা আমি ভেবেছি যা টাকা লাগবে লাগবে, নাহলে বাকি টাকাটা আমি ফেরত দিয়ে দেবো, আমি এইটা ভেবে আমি মানে 2 লাখ, ও আমাকে বলেছে 2 লাখ টাকা টপ আপ পাওয়া যাবে, তো তুমি ওটার জন্য, আমাকে ব্যাংক ম্যানেজার বলে তুমি ওটার জন্যই অ্যাপ্লিকেশান দাও, ওটা তোমার সুবিধা হবে। তো আমি ওই জন্য ওনার কথা শুনে আমি 2 লাখ টাকাই দিয়েছি। এবার সেই জন্য আমি দিদার থেকে এই টাকাটা তুলেছি, আমি জানি কি ওই টাকাটা ওখান থেকে পেয়ে যাবো, দিদার টাকাটা দিদার 1 মাসের জন্য ইন্টারেস্ট যা হয় দিয়ে দেবো, আর বাদ বাকি টাকা ওখানে ফেরত দিয়ে দেবো। এইভাবে 2 লাখ টাকা ওখানে অ্যাপ্লিকেশান দিয়েছে, আর এখান থেকে 1 লাখ ওই 60-65, আর আমার ক্রেডিট কার্ডে কিছু টাকা ছিল, তো সেই। তো এইবারে আমাকে প্রথম ওদের বাড়ি থেকে বললো যে এবারে আমি ওই 7 দিনের মধ্যে আমি ক্যামেরাম্যান থেকে শুরু করে তারপরে হচ্ছে খাবার, ডেকোরেশন, প্যান্ডেল, লাইট সব আমি একা করেছি, সব সব মানে all A to Z, phone number নিয়ে এর থেকে জোগাড় করে ওর থেকে জোগাড় করে একা আমি সব অ্যারেঞ্জ করেছি। তো এবারে তোমার হচ্ছে, এবার হচ্ছে আমাদের প্রথমে ওরা আমাকে বললো ওদের বাড়ি থেকে 15 জন লোক আসবে, আর আমার বন্ধু বান্ধব নিয়ে আমার 10 জন লোক, আমার বেশি লোক হবে না। আমার বাবা, পাশের বাড়ির এই বৌদিরা, তখন ওই বৌদিদের সাথে আমার অত এ ছিল না, মানে অত যোগাযোগ ছিল না ওই পাশের গ্রামের বৌদির সাথে, শুধু এই বৌদির সাথে, এই বৌদিরা দুজন আর আমার বাবা আর হচ্ছে আমার দিদা 4 জন, আর আমার বন্ধুরা মনে হয় 5-6 জন মতন, মানে ওই আমার 10-11 জন আর ওদের বাড়িতে 15 জন, এই কজন নিয়েই ছোট্ট করে একটা প্যান্ডেল করে বিয়ে হবে, এই হচ্ছে এইভাবে কথা হয়েছে। আর এইবারে ভালো কথা, এইভাবে কথা হয়েছে এই দিয়ে এবার দিদার ব্যাংক থেকে টাকাটা তুললাম। এইবারে ও আমাকে বলছে যে ওর কাছেও এখন এত টাকা নেই, তাহলে ও কী করবে, তাহলে আমাকে বলছে তোমার নামে তাহলে আমাকে একটা লোন করে দাও। আর আমি ভাবি ঠিক আছে, তো বিয়ে করছি যে গেলে ও তো বর, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে লোন করে দিচ্ছি বলে। এবার যেহেতু আমি ওখান থেকে একটা টপ আপ লোন নিয়েছি, আমার একটা ঘরের লোন চলছে, আর একটা লোন চলছে, তো অতগুলো লোন তো একসঙ্গে হবে না। তখন আমি কী করলাম, আমার বিয়ের গয়না, আমার বাবা আগে আমাকে বিয়েতে যে গয়নাগুলো দিয়েছিলো সেই গয়নাগুলো তো আমার কাছে ছিল। তো আমার মানে আমি কানের আংটি ফাংটি এইগুলো আমি বন্ধ, মানে বিয়েতে আমি সোনার কানেরও পরিনি, কিছুই পরিনি, আমি শুধু হার পরেছি, চুড়ি টুড়ি পরে এটা পরে বিয়ে করে নিয়েছি। তো আমার তখন আমি কি করব, আমি যেহেতু আমি ওকে তো বলতেও পারছি না যে দিতে পারবো না বা কিছু, আবার লোন করে দাও। তখন আমি কি করেছি, আমার সোনার গয়না বন্ধক দিয়ে ওকে 50,000 টাকার লোন সোনার গয়না থেকে বন্ধক দিয়ে, মানে আমার এখনও ওই লোনটা, ওটার কথা বলছি, ওই সোনার গয়না আমি বন্ধক দিয়ে ওকে আমি 50,000 টাকা লোন করে দিয়েছি। এইবারে সেই লোনটা মানে লোন করে দিলাম, মানে আমার তো এত টাকার লোন। এবার প্রথমে আমাকে বললো যে ওদের বাড়ি থেকে 15 জন আসবে, তারপরে 15 জন থেকে এইবারে আমি 15 জন, মানে আমি এবার দুদিন পর ডেকোরেশন লোকের সঙ্গে যোগাযোগ হয়েছে, আমি ওনাকে বলেছি আমাদের টোটাল 25 জনের খাওয়া দাওয়া হবে। এবার উনি আমাকে বললো 450 টাকা করে প্লেট লাগবে, যেহেতু আর্জেন্ট। এবার ওনাকে আমি বলছি, এবার আমার বাড়িতে তো কেউ নেই আমি ছাড়া, আর বাবা তো বাবার ওখানে থাকবে, আমার পক্ষে বাজার করে নিয়ে আসা, এই করে নিয়ে আসা, ঠাকুরদের রান্না করা সম্ভব না, আর মাত্র 7 দিন টাইম আছে, তার মধ্যে সব কিছু করতে হবে। এবার যেহেতু কম লোক, এবার ওরা মানে ডেকোরেশন লোক বলছে কম লোক হলে টাকা বেশি লাগে, আর যদি বেশি লোক হয় তাহলে 300 টাকাতেও হয়ে যেত, যেহেতু কম লোক তাই জন্য 450 টাকা প্লেট, 450 টাকা প্লেট। আর দুপুরের খাওয়ার জন্য দুপুরে যেসব লোকগুলো খাবে সেখানে হচ্ছে 250 টাকা প্লেট। তা আমি ভেবে এবার কত, তাহলে 25টা লোকের বা কতই টাকা প্লেট হয়, ভালো কথা, আমি বলে দিলাম 25 জন লোক। পরের দিন আমাকে ফোন করে বলছে আমাদের 25 না, আমাদের 30টা লোক আসবে। আমি আবার বললাম 30 জন, ওনাকে আবার বলে দিলাম 30 জন। আবার পরের দিন ফোন করবো 30 না, আমাদের 40 জন আসবে। আমার বাবা তো প্রচুর পরিমাণে রেগে গেছে, বলছে এটা কি হচ্ছে। তো এবার আমি ওকে বলছি দেখো 450 টাকা করে প্লেট, আমার তো প্লেটের টাকা বেড়ে যাচ্ছে, মানে প্লেটের টাকা তো বেড়ে যাচ্ছে আমার। এবার ওখান থেকে তো আমার টাকা তো আমি তো ভেবে রেখেছি আমি যা টাকা লাগবে লাগবে, তারপর আমি টাকাটা ফেরত দিয়ে দেবো, আমি তো এই ভেবে টাকাটা তুলেছি না, এবার আমাকে তো পুরো টাকা দিতে হবে। ভালো কথা, এবারে আমি বললাম যে এরকম। এইবারে আবার ফোন করে বলছে না আমাদের পুরো পাক্কা 45 জন, মানে ওদের পুরো পাক্কা 45 জন। আর আমার এদিকে পরে আমার বাবার দুটো বান্ধবী এসে আমার এদিকে 12 13 জন মতো, আর বাচ্চা কাচ্চা নিয়ে 15 জন, টোটাল 15 জন আমাদের এখানে বাচ্চাগুলো ধরলে। আর আমার ওদের বাড়ি হচ্ছে 45 জন, মানে ওদের 15 থেকে 25 থেকে 30 থেকে 45 জন হয়ে গেল। তাহলে 45 এদিকে 50 60 জন। এবার আপনি ভেবে দেখুন 60 জনের কত টাকা লাগে, 60 জনের হচ্ছে তোমার হচ্ছে 450 টাকা করে কত টাকা লেগে যাচ্ছে। এইবারে তো আমি তো টেনশানে পড়ে গেছি, আমি ভাবছি আর তো টাকা ফেরত তো দিতে পারবো না, এবার তো টেনশন হয়ে গেছে। এইবারে আমি যেহেতু টাকাটা তুলেছি আমি কিছু বলছি না, এবার কী বলবো, নতুন অতিথি আমাকে ঝগড়া কর। বাবা বলছে ঠিক আছে তুই ঠিক টাকা আছে তোকে আমি টাকা দেবো, তাহলে 20,000 টাকা আমি বাবা আমাকে দিচ্ছিলো, আমি বাবার থেকে নিয়ে বললাম না আমি বিয়েটা করছি, আমি তাহলে বাবার থেকে কেন টাকা নিয়ে বিয়ে করবো? আমি বললাম না টাকা তোমাকে দিতে হবে না, দিয়ে টাকা দিতে হবে না দিয়ে এবারে এইবারে হলো ওই হলো, এবারে দুপুরের খাবার জন্য, এবার ওরা আমাকে বললো ওদের বাড়ি থেকে যারা দুপুরে গায়ে হলুদ দিতে আসবে তারা খাবে না। তা আমি তাদের জন্য রান্নার কথা বলিনি, আমি আমাদের ওই যে আমাদের 10 জন 11 জন মতন ছিল তাদের জন্যই ওই খাবারের কথা বলেছি। এইবারে ওরা ওদের বাড়ি থেকে এসে এবার সবাই, আমাদের তো কর্তব্য, ওরা তো খাবে না বলেছে, আমি তো সেই আমাকে তো অ্যারেঞ্জ করতে হবে ব্যাপারটা। এবার আমি তো বলেছি, এবার ওদের বাড়িতে গেছে সবাইকে বলেছে, সবাই ওরা মানে যে কজন এসেছিলো সবাই ওরা আবার খেতে বসে গেছে, ঠিক আছে। এইবারে খেতে বসে গেছে, এইবার আমার তো ওখানে প্লেট গোনা, আমার তো একটা হিসাব করে টাকা, এবার প্লেট গোনা। এবার আমাদের বাড়ির লোকের তাহলে ওদের যেহেতু ওদের বাড়ি, এবার ওরা তো আত্মীয় না, ওদের বাড়ি তো দিতে হবে খেতে, যে ওদের বাড়ি যে খাওয়া দিয়েছে। এবারে ওরা মানে যে কটা লোক প্লেট গুনে রেখেছে, তো ওদের কতজন হয়েছে তাও আমি জানি না যে ওদের কজন এসেছিলো না এসেছিলো, আমি বলতে পারবো না কজন এসেছিলো, যেহেতু আমি ঘরে ছিলাম, ওখানে বাবারা ওখানে ছিল, তো ওখানে খেয়েছি। এবারে আমাকে মোটামুটি ডেকোরেশন লোক মানে ওই খাওয়া দাওয়া আর প্যান্ডেলটা নিয়ে আমার থেকে 60,000 টাকা নিয়ে, 50,000 টাকা খাবার, 50,000 টাকা ওই প্যান্ডেলে মোটামুটি 60-55 মতো হাজার টাকা নিয়ে নিয়েছে। আর ফুলের লোকটা আমার থেকে ফুলের লোক ফুলে যে প্যান্ডেল লাগিয়েছিল, এবার ওরা বলছে আমাদের বিয়ে হচ্ছে, আমাদের একটা মাত্র ছেলে, ফুল টুল সাজানো হবে না, এটা কী করে হয়, হ্যাঁ এবার কী করবো। এবার আবার ফুলের লোককে বললাম, সেখানে 10,000 টাকা। এবার আমার না ক্যামেরার শখ ছিল, ক্যামেরার শখটা আমার ছিল। এবার ক্যামেরার লোক আর পাচ্ছে না, এবার একজনকে খুব ধরে বেঁধে 10,000 টাকার জায়গায় ও 15,000 টাকা নিল ক্যামেরাতে। তা আমি মানে 15 টাকাটা আমি দিলাম, ওই ক্যামেরার লোক 15,000 টাকা প্রায়। এবার জামা কাপড় কিনতে গেছি, আমার তো যেটা ক্ষমতা, আমাকে তো কম, আমার তো টাকা তো লিমিটেড, তা আবার ধার নেওয়া টাকা, লোনে আমি লোন টাকা ফেরত দেবো, আমি ওই চিন্তায় প্ল্যানে আছি কি লোনে যতটা টাকা মানে যাই টাকা পাচ্ছি ফেরত দিয়ে দেবো। এবার জামা কাপড় গেছি, আমি জানি আমার জামা কাপড় কিনবো, মানে আমার শাড়ি, ওর বিয়ের ধুতি পাঞ্জাবি ওরা কিনবে, আমার শাড়ি আর ওদের বাড়িতে যে কোনো তত্ত্বের জিনিস যাবে। এবার বলছে আমার তত্ত্ব কেন যাবে না, তত্ত্ব তো দিতে হয়, হ্যান দিতে হয়, ত্যান দিতে হয়। এবার আমি ভাবছি কয়েকটা দিলে ওদের মানে ওদের মা দিদি যাইবো আর আমাদের এই কটা ভেবেছি, আমাদের একে দিতে হবে, একটা শাড়ি দিলে হবে না, প্রণামীতে একটা শাড়ি দিতে হবে, এখানে একটা শাড়ি দিতে হবে, ওইখানে একটা শাড়ি। এই করতে করতে প্রায় আমার 25,000 টাকার বিল হয়ে গেছে শাড়ির ওখানে। এবার শাড়ি সব ওরা পছন্দ করেছে, মানে শাড়ি আমি যে পছন্দ করে দেবো সেইটা হয়নি, সেই ব্যাপারটা হয়নি। মানে ওরা আমাকে ভিডিও কলে পছন্দ করে দিচ্ছে, এই শাড়িটা নেবো ওই শাড়িটা। এবার দোকানদার, এবার আমরা কিনেছি প্রিয় গোপাল বিষয় থেকে, আপনারা চিনবেন হয়তো কলেজ স্ট্রিটে প্রিয় গোপাল বিষয় আর আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, এই দুটো থেকে। এইখান থেকে জামা কাপড় ওরা মানে ওরা বলছে, আমার বলছে প্রিয় গোপাল বিষয় থেকে, আমি বলছি শাড়িটা নেবো, তো ওখান থেকেই সবার শাড়ি নিতে হবে। আচ্ছা ঠিক আছে, ও নর্মাল জায়গা থেকে নিলে নাকি হবে না, আমার মানে এটা একটা প্রেশার দিচ্ছে। আমি ঠিক আছে, এবার আমি যে পছন্দ করছি সেটা হবে না, পছন্দ করে দিচ্ছে সেইভাবে শাড়ি নিতে ওখানে তো কত টাকা বিল হয়ে গেল। তো এইভাবে দিয়ে আমাদের বিয়েটা হলো। এবার ওকে তো 50,000 টাকা লোন করে দিলাম, এবার বিয়েটা হলো।
দিয়ে এসে বিয়ের দিনেও তো খুব ঝামেলা, মানে গায়ে হলুদের যে টাইম ছিল সেই টাইমে ওরা আসেনি। গায়ে হলুদ আমি বসেই আছি, গায়ে হলুদ পেরিয়ে গেছে, ব্রাহ্মণ বলছে এ লগ্ন মানে গায়ে হলুদ কী সব লগ্নটাকে টাইম থাকে সেসব পেরিয়ে গেছে, তারপরে ওরা এসছে। বিয়ে বলেছে 8টার সময় বিয়ে করতে আসবে, এসছে 10টার সময় বিয়ে করতে। বলে আমরা 8টার সময়, আমি রেডি হয়ে প্যান্ডেল ফ্যান্ডেলে চলে গেছি সব, বলে কি 10টার সময় বিয়ে করতে আসবে। 10টার সময় এসে, 8টার সময় একটা লগ্ন ছিল, 10টার সময় বলে অর্ডার ফোন করে বলছে 8:30টার দিকে আমরা এখন আসতে পারছি না, আমরা 10টার সময়। সেই তো সবাই রেগে গেছে। আর আমাদের এদিকে তখন ডিসেম্বর মাসে প্রচুর ঠান্ডা, আমাদের এদিকে মানে কুয়াশা টপ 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 করে পড়ছে, এরকম এরকম অবস্থা। তারপর তো সেই হলো বিয়ের তো দিন ঝামেলা, মানে এই করে মোটামুটি বিয়েটা কাটলো। এবার বাসি বিয়ে হলো, বাসি বিয়েতে এবার গেলাম, ওইখানে গিয়েও মানে বিয়ের পরের দিন ওখানে গিয়েও আমার দোর ধরা নিয়ে টাকা, এখানে ওদের দোর ধরেছে যে সে 1500 টাকা নিয়েছে, দোর ধরেছে যে, এবার আমাকেই 1500 টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। এবার আমাকে ওখানে দিতে হবে 2000 টাকা, যেহেতু এখান থেকে ওরা দোর ধরে আমাকে সেই কাকে কলসি নিয়ে এক ঘোড়া জল নিয়ে দাঁড় করে রেখে দিয়েছে। তো এইভাবে এইভাবে বিয়েটা তো হলো, বিয়ে তো একটা মানে ক্যাচালের মধ্যে বিয়ে হলো, তো ভালো কথা। তারপরে আরও মানে অনেকবার এই বলে শেষ করা যাবে না, যা হয়েছে বিয়ের আগে পরে যা হয়েছে বলে শেষ করা, তাও আমি মানিয়ে নিলাম, ঠিক আছে চলো, ঠিক আছে একটা বিয়ে করেছি, আর কোনো মেয়ে বিয়ে ভাঙতে চায় না, তা আমি বিয়ে করেছি, সংসার করতে হবে, এই ভেবে আমি মোটামুটি চুপ করে আছি যে ঠিক আছে চলো মানিয়ে গুছিয়ে নিতে হবে। কিন্তু এরপরেই শুরু হয়েছে, মানে বিয়ের 4 দিনের দিন থেকে শুরু হয়ে গেছে আমাকে কথা শোনানো, আমার আগের বিয়ে ছিল, আমার মতন মেয়ের সাথে ওদের বাড়ির ছেলের বিয়ে হতো না, হ্যান হতো না, এই সমস্ত মানে আমি আর মানে ওই ঝামেলার কথা বলতে চাই না, এই সমস্ত অপমান কথাবার্তা, তাদের ভাইয়ের জন্য নাকি তারা মেয়ে দেখেছিল, তাহলে সেখানে কেন বিয়ে দিল না, এই কথাবার্তা। আমি তখন বললাম তাহলে কেন আমি তো বলে বিয়েটা করলাম, তাহলে তো আমার এখন কথা শোনানোর কোনো দরকার নেই, আমি তো সব কিছু বলে বিয়ে করেছি। তো এইভাবেই মানে ওই খুব জোর হলেও 15-18 দিনের মধ্যে আমাদের এই কথাবার্তা বিয়ে সবার, আমার দেখারও টাইম পাইনি, ওই 1 মাস আমি দেখার জন্য টাইম নিয়েছিলাম, তো সেটাও নেয়নি। এবার আমি ভাবছি বোধহয় ভালো মানুষ, ঠিক আছে, আর বাবা বলছে ঠিক আছে হয়তো ওরা হয়তো ওরা যেহেতু ব্রাহ্মণ মানুষ ওদের হয়তো কোনো শুভ দিন টিন হতে পারে, ঠিক আছে করে নে বা কিছু, এই বলে আমাদের এত তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেছিলো এই বলে। আর এখন এই যে, আর তারপরে আমার বিয়ে হলো ডিসেম্বর মাসে, আমার বাবু পেটে এসছে আমার জানুয়ারি মাসে, মানে জানুয়ারি মাসের হচ্ছে মানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল 22 তারিখে। রাম মন্দির আমি লাস্ট দেখতে গেছিলাম, আমাদের এই নিউটাউনে যে রাম মন্দির, সেখানে আমি পুজো করতে গেছিলাম। 23 তারিখে আমার পিরিয়ডস বন্ধ হয়ে গেছে, আমার তারপরে বাবু সেই মাসেই পেটে চলে এসছে। তো এখন এই জন্য 1 বছরও হয়নি আমার বাবু হয়ে গেছে, 1 বছরও বিয়ে হয়নি, এই জন্য ডিসেম্বর মাসে, আর আমার 15 ডিসেম্বর বিয়ে হয়েছিল 2023-এ, তো এই জন্য ডিসেম্বর মাসে 1 বছর হয়েছে আমার বাবু হয়ে গেছে, 1 মাস আগেই আমার বাবু হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের কাহিনী।
এই তো এবার এই জন্যই মানুষ বলে যে বিয়ে টিয়ে কখনো হুটপাট করে করতে নেই বা কিছু। এবার আমার মানে আমি মানে আমার বাপ যেহেতু আমার বাড়িতে তো লোকজন কম, আমিও বিশ্বাস করেছি সব। বিয়ের আগে কিন্তু ও আমাকে বলেছে ও টয়োটা কোম্পানিতে কাজ করে, ও মানে ওয়ার্ক ফ্রম হোম করে, টয়োটা কোম্পানিতে ওয়ার্ক ফ্রম হোম করে, আর এই ভিডিও করাটা ওর হচ্ছে সাইড বিজনেস। কিন্তু সেই রকম কিছু ছিল না। আমি বিয়ের পর জানি কোনো কাজই করে না, শুধু এইটাই মানে এই ভিডিওটাই করে, এইটাই ভিডিওটা করে। মানে ওদের বাড়ি থেকেও আমাকে বলেছিল যে এরকম 17-18 হাজার টাকা মাইনে পায়, আর তুমি যা পাও দুজনে মিলে ভালোই ওদের তোমাদের সংসার চলে যাবে। এই আমি মানে আমি পুরো অন্ধের মতন সব কিছু বিশ্বাস করে গেছি, অন্ধের মতন আমাকে যা বলেছে আমি শুধু এইটা শুনে বিশ্বাস করেছি যে আমার অতীত জানার পরেও ওরা আমাকে সবাই ওদের বাড়ি থেকে সবাই মেনে নিল। তারপরে আমি আসল কারণটা জেনেছিলাম যে কেন মেনেছিল। তো সেই জিনিসটা আমি আর বলতে চাই না যে কেন মেনেছিল। মানে ওদেরও ফ্যামিলিতে এরকম একটা এরকম এরকম হিস্ট্রি রয়েছে ওদেরও ফ্যামিলিতে আমার মতন, তো আমার থেকেও তার বাজে হিস্ট্রি আছে, তো সেই জন্যই তারা মেনেছিল। নাহলে হট করে কেউ এরকমভাবে মানে না। আমার ওই সবাই যখন বলে না মানুষের যে জন্ম মৃত্যু বিবাহ তো ওপরওয়ালার লেখা থাকে বা কিছু, তার যার ভাগ্যে যেটা থাকে তার ভাগ্যে সেটাই হবে। আর মানুষ ওই যেহেতু ভাগ্যে লেখা আছে, বিশেষ করে হয়তো আমার কপালে ছিল, তো সেই জন্যই তো আমাকে সবাই বলে যে এত লাখ টাকা মানে লোন নিয়ে তুই বিয়েটা করেছিস। এবারে আমার এই লোনটা আমার বাড়ির লোন যত বছর মানে এখনও প্রায় 13.5 12.5 বছর 13 বছর এই বাড়ির লোন যতদিন ততদিন ওই 2 লাখ টাকার লোনটা আমাকে যদি আগে শোধ না করতে পারি তো ওই 2 লাখ টাকার লোনটা অত বছর আমার শোধ করতে হবে। আমার বাবু বড় হয়ে যাবে তাও আমাকে আমার বিয়ের লোন শোধ করতে হবে, বাড়ি তো করবোই, বিয়ের লোন শোধ করতে হবে। বা মানে আমি কী যে বলবো। আর ওই 50,000 টাকা যে ও লোন নিয়েছে, আমাকে বলছে আমি যদি না দিই তুই কী করবি, দেখে তুই কী করবি কর, আমি দয়া করে তোকে টাকাটা দিচ্ছি। ওই এত মানে কি বলবো আমি। আর না দিলে আমার সোনারগুলো তো আমাকে ছাড়াতে হবে, না দিলে আমার মানে দিতে হবে, আর কিছু করার নেই। আমার সোনাগুলো আমার তো ছাড়াতে হবে, না দিলে আমার দিতে হবে। এখন বলছে আমাকে নাকি আমাকে অত খরচা করে মানে দয়া করে দিয়েছে, তারপরেও মানে ওই এত কিছুর পরে আমার কাছে 25,000 মানে ওই 2 লাখ টাকা যে বললাম যেটা নিয়েছিলাম তার থেকে 25,000 টাকা মতন বেঁচেছিল আমার কাছে। 25,000 না 30,000 টাকা মতন বেঁচেছিল এরকম, মানে 1,70,000 টাকা পুরো খরচ হয়ে গেছে, পুরো খরচ হয়ে যাওয়ার পরে আর 30,000 টাকা মতন আমার কাছে বেঁচেছিল। এবার এক মাস পরে ওর একটা শরীর খারাপ মানে রোগ মানে একটু শরীর খারাপ হয়েছে, হয়তো ওর বাড়ির লোক তো হাত ছেড়ে দিয়েছে, বলছে তুই বিয়ে করেছিস তোর বর তুই বোঝ। এবার কি করব, যারা নিউটনের দিকে থাকে হয়তো গুগল সার্চ করলে আপনি জানবেন নিউটন অ্যাপোলো যে ক্লিনিক আছে সেইখানে ওকে আমি ডাক্তার দেখালাম, সেইখানে টেস্ট টেস্ট নিয়ে প্রায় 11,000 টাকা, সেই 30,000 টাকা থেকে আমি 11,000 টাকা খরচ করে দিলাম। ওর একজন ধার পেতো, হ্যাঁ, সে কিনেছে ল্যাপটপ, সে টাকা দিতে পারছে না, এবার ধার, এবার একটা বিয়ে করেছে লোকে, তুই খরচা করে বিয়ে করেছে, এবার তুই লোকের ধার রেখে দিলে লোকে তাহলে কী বলবে? সে পেতো 13,000 টাকা, সেইখান থেকে আমি 13,000 টাকা দিলাম, সেই 13,000 টাকা আমার বাবু হওয়ার আগে আমাকে 2,000 3,000 টাকা করে করে দিয়েছে। আমাকে বলছে আমার নাকি টাকার লোভ, আমি ওই 13,000 টাকা আমি বলেছি আমার বাবু হবে, আমার এখন টাকা খরচ হচ্ছে, আমার ইউএসজি করতে দিয়েছিল প্রায় তখন অনেক টাকা, প্রায় আমি 30-35 হাজার টাকার ইউএসজি করেছি, ব্লাড টেস্টে ইউএসজি প্রায় 30-35 হাজার টাকা, তার ওপরে করেছি মনে হয়।
তা আমি তখন চেয়েছিলাম বলে আমার নাকি টাকার লোভ, এই লোভ সেই লোভ। তো আর কি বলবো, এই তো আপনারা জানতে চেয়েছিলেন তাই বললাম যে ওর বাবার সাথে আমার কীভাবে দেখা হয়েছিলো, কীভাবে বিয়ে হয়েছিলো। এই প্রায় 17-18 দিনের মধ্যেই আমাদের কথাবার্তা বিয়ে কমপ্লিট হয়ে গেছিলো। আর তার দুর্ভোগ এই। তবে আমি না সত্যি বলছি দুঃখ পাই না কেন, আমি একটা জিনিস আমি নিজেকে এটা বলেছি, দেখো একটা টেস্ট টিউব বেবি করতে গেলে, বেবি দত্তক নিতে গেলেও মানুষের টাকা লাগে। ওই 2 লাখ টাকার জন্য আমার ছেলে তো আমার জীবনে এসছে, এ আমার জীবনের সব। আমি বড় হলে বিয়ে দিয়ে দেবো, তখন বউ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে 10-12 বছর যতদিনে একটু ছোটো থাকবে ততদিনে আমার জীবনের সঙ্গী। আমি আগে একা একা রেস্টুরেন্টে যেতাম, একা একা মেলায় যেতাম, একা একা মন্দিরে যেতাম, সব জায়গায় একা যেতাম। এখন তো আমাকে একা 10-12 বছর তো আমাকে একা যেতে হবে না, আমার বাবু আমার সঙ্গে যাবে, আমার একটা সঙ্গী হলো, আমার জীবনের সব, ওকে দিয়েই আমার বয়স হয়ে যাবে। ওকে মানুষ করতে করতে আমার বয়স হয়ে যাবে। আর বয়সকালে মানুষের কী আছে, তখন ঘর বাড়ি সামলাবো আর কী হবে, তখন আর কোনো সমস্যা নেই, এ করতে করতে আমার বয়স হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ওই 2 লাখ টাকার জন্য কখনো দুঃখ করি না। সবাই বলে, আমি দুঃখ করি না। আমি 2 লাখ টাকার বদলে এই যে আমার বাবু এসছে, আর যদি কয়েক মাস পরে হতো তখন তো আমার বাবু আসতো না, এক মাস পরে আমার বাবু পেটে চলে এসেছিলো, সেই জন্য আমার বাবু তো হ্যাঁ ওকে আমার মানুষ করতে হয়তো খুব কষ্ট হবে বা কিছু হবে, তবে আমি দুঃখ করি না। তবে আমার মানুষ কত মানুষের কাছে লাখ লাখ কোটি কোটি টাকা, তো মানুষের কাছে একটা সন্তান নেই, মানুষ তার জন্য হাহাকার করছে। আমার জীবনে তো ভগবান আমাকে দিয়েই দিয়েছে, তো আমি সেই জন্য আমি একদমই দুঃখ পাই না। আমি শুধু একটা জিনিস বিশ্বাস করি যে ভগবান অনেক দূরে, ভগবান ভবিষ্যৎ দেখে জিনিস করে। তা আমার জীবনে আগেও যেটা হয়েছিল সেটার জন্য আজকে আমি বাড়ি ঘর সব করতে পেরেছি, ওটাও আমার জীবনে ভালো ছিল, এটা যেটা হচ্ছে সেটাও আমার জীবনে ভালো। আমার বাবু আছে এসছে, আমার এটা যেটাও আমার জীবনে ভালো, কষ্ট হলেও আমার জীবনে ভালো ভালো জিনিস। ভগবান যেটা করে, ভগবানের থেকে ভালো আপনারা পৃথিবীতে কেউ চাইতে পারে না, কেউ না। তো ভগবান যেটা করে সেটা ভালো করে। আমরা হয়তো ভাবছি এখন আমাদের দুঃখ, এখন কষ্ট, বা এখন আমাদের এত এ হচ্ছে, এত অপমান, মান অপমান, এত কিছু করতে হচ্ছে, কিন্তু পরবর্তীকালে নিশ্চয়ই ভালো দিন আসবে, নিশ্চয়ই ভালোই হবে। ভগবান যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা একবার শেয়ার করবেন, ভালো ভালো লাগলে। কারণ দেখবেন আপনাদের একটা শেয়ারে কিন্তু আপনাদের তেমন কোনো লাভও হবে না, হয়তো ক্ষতি তো হবে না, লাভও হবে না, ক্ষতিও হবে না, কিন্তু আমাদের হয়তো অনেক ভালো হতে পারে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।